এটা জাতের নাম কি আপু?
ওর নাম হলো অলিভ, বাট জাতের নাম হলো ডাকসান।
বাক্সা।
এখন আছি ঢাকার শেরেবাংলা নগর পুরানো বাণিজ্য মেলার মাঠে। এখানে আজকে প্রাণী সম্পদ অধিদপ্তর আয়োজিত প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024-এর প্রদর্শনী চলছে। আসলে এটারে সহজ ভাষায় বলা চলে সরকারি আয়োজনে পশু মেলা। এই ডোবারম্যানটারে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করা উচিত ওর টেবিলের নিচে বসে আছে কেন, আমরা ওর সাথে দেখা করতে আসছি না। সামনের এই কুকুরটার জাত হচ্ছে সেন্ট বার্নার্ড। এটা আমার খুবই পছন্দের একটা কুকুর, কিন্তু এই কুকুরটার একটা সমস্যা আছে, সেটা পরে বলছি।
নাম কি দিয়েছেন ভাই? মেরন।
গোল্ডেন রিট্রাইভারটা দেখতে খুবই সুন্দর। গোল্ডেন রিট্রাইভার এমনিতেও সুন্দর।
আমাদের ক্যানেকর্সর অনেক বেশি বাচ্চা হয়, যার কারণে আমরা অনেক কমে দিতে পারি।
বয়স তো অনেক হয়ে গেছে,
ক্যানেকর্সো আমরা মনে করি 50-50 করে দিতে পারি।
অনেক কম।
এই যে বড় দাঁড়ানো যে কুকুরটা, এটার নাম হচ্ছে গ্রেট ডেন। এটা পৃথিবীর সবচেয়ে বড় কুকুরগুলার একটা।
কি কিউট।
অনেকক্ষণ ধরে দেখতেছি এই বাপজান খুব ভাবসাব নিয়ে মেলার ভিতরে ঘোরাফেরা করতেছে কুকুর দুটা নিয়ে। কোরবানের হাটে উটের তুলনায় এই উট দুইটা অনেক বেশি মোটা তাজা। এই দুইটা উট বিক্রি হয়ে গেছে, দাম মাত্র 50 লাখ টাকা।
বিক্রি হয়ে গেছে? দুটোই বিক্রি হয়ে গেছে।
চালাক বাক্স বাংলার দর্শকরা, আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, এই প্রাণী সম্পদ মেলা বা প্রদর্শনীটা শুধু ঢাকাতেই হচ্ছে না, এটা পুরা দেশ জুড়ে 64টা জেলা এবং যতদূর জানি প্রত্যেকটা উপজেলায়ও অনুষ্ঠিত হচ্ছে।
আপনার ভাই? আপনার?
জি
আপনার এটা? জি। কোন জাতে পড়ে ভাই?
হ্যাঁ, গালা কাকাতু।
কোন জাতে পড়ে? গাদা। বয়স কত হবে?
1.5 বছর।
বিক্রির জন্য নাকি খালি দেখ?
না, জাস্ট প্রদর্শন।
এই মুরগিটার নাম হচ্ছে দেখলেনই সেব্রাইট, এটা ব্রিটিশ ব্রিড। এই যে সাদা পুতুলের মতো সিল্কি মুরগিটা, এটার দাম চাওয়া হচ্ছে 14 থেকে 16 হাজারের ভিতরে। পেয়ার কিনলে হয়তো আর একটু কম পড়বে। এই এশিয়াল ফ্রিজেলটার পালকগুলি আশ্রয় দিতে ইচ্ছা করতেছে। অস্ট্রালপ জাতের মুরগিটা এখন আমাদের দেশে মোটামুটি ভালোই পাওয়া যায়।
সেন্ট বার্নার্ডের সমস্যা হচ্ছে এটার মুখ দিয়ে লেলা ঝরে, এই যে লেলা মুছতেছে।
ডাকনাম?
প্লে ডগ হিসাবে বাচ্চাদের জন্য সবচেয়ে নিরাপদ কুকুরগুলার একটা হচ্ছে এই গোল্ডেন রিট্রাইভার জাতটা, দেখতেও সুন্দর। এই বুলডগটার দাম চাওয়া হচ্ছে 1.5 লাখ টাকা। এর সাথে একটা জোড়া আছে, দুইটা নিলে দামে অনেকখানি ছাড় দেওয়া হবে, দোকানি তাই বললেন। এই পিচ্চি পোমেরানিয়ানটার ভাবসাব পুরাই রানীর মতো।
Handshake good, handshake good.
প্রাণী সম্পদ অধিদপ্তরের শুরু ব্রিটিশ আমলে 1775 সালে। মূলত ব্রিটিশ সামরিক বাহিনীতে ঘোড়া সরবরাহের উদ্দেশ্যে সরকারিভাবে ঘোড়ার খামার স্থাপিত হয় এবং এই ঘোড়ার খামারকে কেন্দ্র করে এই অঞ্চলে প্রথম বিজ্ঞান ভিত্তিক প্রাণী সম্পদ সেবা শুরু হয়।
বড়গুলো তো
35,000 বললাম আমরা চাচ্ছি, আর এটা 45। এটা কমেডিয়ান, ওটা স্পেস। জার্মান শেফার্ডের বাচ্চা পড়বে 70-80 ও সব। আর আপনার ল্যাবরেটরির গুলো পড়বে হচ্ছে আপনার 70-80 এরকম, 90 এরকম, অরিজিনাল বীজ।
আমরা বিভিন্ন ধরনের বাচ্চা, বড় এবং বয়স্ক হয়ে গেছে কুকুর যাদের ট্রেনিং দরকার, আমরা ট্রেনিং এ সাহায্য করে থাকি অল ওভার বাংলাদেশ।
1947-এ দেশভাগের আগ পর্যন্ত এই প্রাণী সম্পদ বা পশুপালন বিভাগ ছিল কৃষি অধিদপ্তরের নিয়ন্ত্রণে। 47-এ দেশভাগের পর 1960 সালে পশুপালন বিভাগ আবার পুনর্গঠন করে এর সদর দপ্তর কুমিল্লা থেকে ঢাকার নিমতলির সায়েন্স ভিলাতে স্থানান্তর করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে সদর দপ্তর মতিঝিল বাণিজ্যিক এলাকায় নিয়ে আসা হয়।
বয়স কত হয়েছে?
তারপরে সেখান থেকে আবার নিয়ে যাওয়া হয় আলাউদ্দিন রোডে। 1973 সালের 1 জুলাই থেকে প্রাণী সম্পদ অধিদপ্তরের ডিগ্রিধারী যে কর্মকর্তা ছিলেন তাদেরকে প্রথম শ্রেণীর কর্মকর্তা মর্যাদা দেওয়া হয়।
আর এটার দাম হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি জি, আর ওটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি?
10-15 বছর আগে যখন আমি প্রথম টার্কি দেখছি, আমি ভাবছিলাম যে এগুলি শকুন। আমার হাঁস সম্বন্ধে অভিজ্ঞতা ছিল, মানে আমি জানতাম অনেক ধরনের হাঁস আছে, কিন্তু এইখানে আসার পর এত জাতের মুরগি দেখে আমি অবাক হইছি এবং একটু কথাবার্তা বলে যা বুঝতে পারছি, এর বাইরেও বাংলাদেশে আরো বহু জাতের মুরগি পাওয়া যায়।
এটা হচ্ছে পুলিশের, আর এটা হচ্ছে জাপানিজ কুচিন। এটা হচ্ছে পার্সিয়ান, এর মধ্যে এটা হচ্ছে হ্যাজেল আইসের, আর এটা হচ্ছে মার্বেল আইস। এই দুটো হচ্ছে মোস্ট রেয়ার আইস।
এখানে আছে হচ্ছে 1000 টাকা জোড়া শুরু করে থেকে 30,000 টাকা জোড়া পর্যন্ত।
30,000।
কোন জাতের ভাই এটা?
এটা গ্রেট ডেন ভাইয়া, এটা জার্মান শেফার্ড।
গ্রেট ডেন,
ঘোড়ার এলাকায় ঢুকলাম, বেশ কয়েকটা ঘোড়ার খামার দেখতে পাচ্ছি। একটা জিনিস খুঁজে বের করতে হবে, এই ঘোড়ার খামার থেকে ঘোড়াগুলি কারা কিনে এবং কেন কিনে। এটা কোনো প্রয়োজনে যে খুঁজে বের করতে হবে তা না, এটা আমার কৌতূহল।
ধরো ধরো, কিচ্ছু বলবে না, আমার দেবে না।
এই লরি জোড়ার দাম চাওয়া হয়েছে 50,000। বাজরিগারের এই জাতের জোড়ার দাম এখানে আমার কাছে চাইলো 18,000। অদ্ভুত সুন্দর এই রেড লরি পাখিটা পেয়ার পাবেন আপনারা 50 থেকে 70 হাজারের ভিতরে। এই রেইনবো লরিকেটের দাম পড়বে 40 থেকে 60 হাজার টাকায়। এদের খাওয়া নিয়ে কোনো ঝামেলা নাই, দেখতেই পাচ্তেছেন এরা আমাদের ক্যামেরাটা খাওয়ার চেষ্টা করতেছে ঠুকরায় ঠুকরায়।
আর 2 থেকে 1.5 থেকে 2 লাখ। 1.5 থেকে 2 লাখ। হ্যাঁ, যদি ব্ল্যাক ফেস ব্ল্যাক রিং হয় আর ডিএফ জিএফ ডিএফ ভায়োলেট হয়, অন্য অন্য কালারের তো এত প্রাইস না। আর শুধু ব্ল্যাক রিং হলে অপালাইন হলে 40 থেকে 45K right now. এটা ইজিপ্ট থেকে ইম্পোর্টেড। আর এখানে rainbow Japanese GF GF opaline GF violet Thomas W champion female ওই জোর ক্রেস্ট।
রোদের ঝাঁঝে বাইরে তাকানো যাচ্ছে না, চোখ ঝলসে যাচ্ছে, এত কড়া রোদ।
কোনটা? 28 লাখ।
এক একটা মহিষ দেখতে মনে হচ্ছে যে হাতি, এগুলার দাম চাওয়া হচ্ছে এক একটা 28 লাখ করে। আমি এর আগে গোলাপি মহিষের ছবি দেখছি, আজকেই প্রথম সরাসরি গোলাপি মহিষ দেখলাম।
এই প্রাণী প্রদর্শনী মেলায় একটা ছোটোখাটো গরুর হাট বসছে, তবে এইখানে সব গরুই স্পেশাল। যা দেখলাম এইখানে গরুগুলি 500 কেজি থেকে 1800-2000 কেজি পর্যন্ত আছে এক একটা ওজনের। শাহেওয়াল, কাঙ্কারাজ, ফ্রিজিয়ান, গয়াল, রেড চিটাগং, বিভিন্ন জাতের গরু, সব জাতের নামও আমি জানি না। আর এই গরুগুলির দাম 4 লাখ টাকা থেকে শুরু করে 30 লাখ টাকা পর্যন্ত। আরেকটা তথ্য দিয়ে রাখি, এখানের এই প্রাণীগুলারে নিয়ে প্রতিযোগিতা হয়, আমরা সেটা আপনাদেরকে দেখানোর এবং ফলাফল জানানোর চেষ্টা করব। কথায় আছে ধান্যা মরিচের ঝাল বেশি, আর তেমনি এই ছোট গরুটারও দাম অনেক বেশি। এই ভাটটি এক একটা গরুর দাম পড়ে 4 থেকে 7 লাখ টাকা। মাংসও খুব সুস্বাদু, অনেকে আবার শখ করে পালেন। এই গাড়লটার দাম চাওয়া হচ্ছে 2 লাখ। গাড়লটা দেখতে অনেক সুন্দর, ভেড়াটা দেখতে যেমন সুন্দর, এর শিংগুলোও আরও অনেক বেশি সুন্দর। এটার দাম চাওয়া হয়েছিল 60,000। এই মেলাতে যারা গরু এবং ছাগল নিয়ে আসেন তারা মূলত কোরবানি টার্গেট করেই আসেন। এর ভিতরে শৌখিন ক্রেতাও আছে। এই খাসি বা ছাগলের এলাকায় এসে দেখলাম এইখানে বিভিন্ন জাতের বিভিন্ন দেশের ছাগল, ভেড়া, দুম্বা, গাড়ল আছে। দাম ভেদে 50,000 টাকা থেকে 9 লাখ টাকা পর্যন্ত। কাশফুলের মতো দেখতে এই ছাগলটা কাশ্মীরি ছাগল। আশেপাশে বিক্রেতা নাই বলে আপনাদেরকে দামটা জানাইতে পারছি না। আমার নিজের এটার দাম জানার খুব আগ্রহ। সামনের বছর আমরা চেষ্টা করব আপনাদেরকে ঢাকার বাইরে যে প্রাণী সম্পদ মেলাটা হয় সেটা দেখানোর জন্যে। আসলে আমাদের সব কিছুই হয়ে যাচ্ছে ঢাকা কেন্দ্রিক। ঢাকার বাইরে মেলাটা কতটা জমজমাট হয় আমি এখনো দেখি নাই। আপনারা যদি কেউ দেখে থাকেন লিখে জানাতে পারেন। ভাট্টি গরু ঢাকার অনেকে কিন্তু ছাদেই পালেন। এখানে প্রচণ্ড গরম, গরম থেকে বাঁচার জন্যে এই গরুটাকে গোসল করানো হচ্ছে। তাও মনে হচ্ছে না যে খুব একটা কোনো লাভ হচ্ছে। চালাক বাক্স বাংলার দর্শকরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আপনারা কে কোনখান থেকে আমাদের এই কন্টেন্ট দেখছেন নিচে কমেন্টে লিখে জানাতে পারেন, বা আর কি কি দেখতে চান, কি কি দেখতে আপনাদের ভাল লাগবে সেটাও জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের ইচ্ছা পূরণের। আপনারা যারা এখন পর্যন্ত ফলো বা সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা, আপনাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব, ফলো, লাইক ও কমেন্ট করে আমাদের সাথে থাকার জন্যে।
সুমাত্রা, এটার প্রাইস আমরা চাচ্ছি 18,000 টাকা।
আমেরিকান ব্রাহ্মা মুরগি, এটা জোড়া পড়বে 60,000 টাকা।
জ্যাকোবিন, হ্যাঁ, এটা পেয়ার চাচ্ছি 6,000 টাকা জোড়া।
আর তিনটা একসাথে নিলে এটা কম্প্রোমাইজ করে দিব।
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট মুরগি। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, এখানে আপনারা স্টল ছাড়াও অংশগ্রহণ করতে পারবেন। অনেকে দেখলাম যে পোষা কুকুর বিড়াল নিয়ে এমনিতেই কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আছেন বা কোনো একটা দোকানের সামনে গিয়ে বসছেন, এখানে কেউ এটাতে বিরক্ত হয় না। আপনাদের আগেই জানাইছিলাম যে এই উট জোড়া বিক্রি হয়েছে 50 লাখ টাকায়। মালিক এখনও নেন নাই, প্রদর্শনীর জন্য রেখে গেছেন, প্রদর্শনীর শেষে নিয়ে যাবেন। এখানে উটের পিঠে চড়ানো হচ্ছে মানুষজনকে, প্রতিজন 100 টাকা। তো এখন পর্যন্ত আমার যা মনে হয়েছে 200-300 জন উঠছে। যদি 300 জন উঠে 30,000 টাকা, এই টাকাটা কে নিবে?
উটে ভোট বেশি, উট জিতে গেছে। 50 লক্ষ টাকা বিক্রি হয়েছে এই উট জোড়া।
চালাক বাক্স বাংলা দর্শকরা, আপনাদের জন্য এখন বিশেষ আকর্ষণ কুকুরের র্যাম্প শো এবং তার সাথে অন্যান্য খেলা। এখন দেখতে পাচ্ছেন গার্ড ডগ কিভাবে অ্যাটাক করে কাউকে সন্দেহ হইলে। আরে বাহ, এর আগে ছোটবেলায় বিটিভিতে দেখতাম এরকম আগুনের গোলকের ভিতর দিয়ে কুকুর লাফ দিত, আজকে সামনাসামনি দেখলাম।
কোনটা বলো? $900।
এটা মানে লাখের মধ্যে একটা, ওর চোখগুলো অনেক রেয়ার।
কম কম, এটাই কম। আমার পাসান দিচ্ছে, তুমি $1200 দিও তাহলে।
এখানে যারা বসে থেকে আমাদের প্রথম স্থান অধিকার করছে, সবাই জোরে একটা হাত।
প্রথমবার আমরা এই এক্সিবিশনে নেক্সট হচ্ছে আমাদের সিন্ধি জাতের ঘোড়া, এটা হচ্ছে 5 লাখ।
Holstein cross, Sahiwal Holstein cross কেন? কারণ পিওর হোলস্টিন ফ্রিজিয়ানের পিওর ব্ল্যাক কালার হয় না।
এই গরুটার দাম আমি দিচ্ছি 6.5 লাখ টাকা, তাও গরুটা দিল না। সবাই।
এইখানে কি বলবো, গরু মানুষকে আক্রমণ করছে না মানুষ গরুকে আক্রমণ করছে? বাস্তবতা হইলো মানুষ গরুরে আক্রমণ করছে। গরু যে পথ দিয়ে আসা যাওয়া করতেছে সে পথে তারা আটকা দাঁড়ায় ছিল। বহু অনুরোধ করার পরেও তারা সরেন নাই। এক পর্যায়ে একটা গরু, মানে বেয়ারা টাইপের গরু, ধাক্কা টাক্কা দিয়ে মানুষের ভিতর ঢুকে গেছে। দেখেন অবস্থাটা কি।
বলতে গেলে ঈদের আনন্দ। সো আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এবং সবাইকে রিকোয়েস্ট করবো আমার ফেসবুক পেজ পেটম্যান বিডি।
1 লক্ষ টাকা করে পাওয়া যাচ্ছে। ও 85,000 টাকা, ও 75,000 টাকা। আর ইংলিশ বুলডগটা একটু এক্সপেন্সিভ। ওরা হচ্ছে গিয়ে ফিমেলটা আপনার 1,50,000 পড়েছিল আর মেলটা 1,70,000। আর গোল্ডেন রিট্রিভার 85 করে পড়েছিল। আর সেন্ট বার্নার্ড আপনার 90,000 ছিল, গ্রেট ডেন 70।
ফ্রিজিয়ান জাতের 1400 কেজি ওজনের এই গরুটা আজকের প্রথম স্থান অধিকার করছে। আর প্রথম স্থান অধিকার করার খুশিতে গরুটা সবাইরে নাচ দেখাচ্ছে।
নাম কি এটা? ওর নাম হচ্ছে লিও। পার্সিয়ান না? রাগামাফিন।
চালাক বাক্স বাংলা দর্শকরা, আমাদের বিদায় নেওয়ার সময় হলো। আশা করি ভালো থাকবেন এবং আমাদের পরবর্তী পর্বগুলো নিয়মিত দেখবেন, কমেন্ট লাইক করে সাথে থাকবেন।